দেখো বন্ধুরা, ডব্লিউবিতে আসার মতো একটি প্রশ্ন। এক ব্যক্তি তার যাত্রাপথের প্রথম অর্ধাংশ ট্রেনে 60 কিলোমিটার গতিবেগে, বাকি পথের অর্ধাংশ বাসে 30 কিলোমিটার গতিবেগে এবং বাকি পথ সাইকেলে 10 কিলোমিটার বেগে ভ্রমণ করে। সমগ্র যাত্রাপথে তার গড় গতিবেগ কত? কি বলেছে দেখো, এই একটা কি ধরলাম, যাত্রাপথ ধরলাম, একটা যাত্রাপথ। বলছে প্রথম অর্ধাংশ মানে অর্ধেক, এই 60 কিলোমিটার গতিবেগে, আর তারপর বলছে যে বাকি অর্ধাংশ মানে এই দুটোর মধ্যেই মাঝামাঝি দিকে এইটা, তাহলে এটা যাচ্ছে কত, 30 কিমি পার আওয়ার্সে। কিসে যাচ্ছে, বাসে যাচ্ছে। আর তারপরে বাকি কোনটুকু থাকছে, এইটুকু বাকি থাকছে, এটা কত যাচ্ছে, 10 কিমি পার আওয়ার্সে যাচ্ছে। তাহলে মোট আমি যাত্রাপথটা কত ধরে নেব, মোট আমি যাত্রাপথটা কত, 600 ধরে নিলাম, 600 ধরে নিলাম, যেহেতু 60 দিয়ে ভাগ যাবে, 30 দিয়েও ভাগ যাবে, 10 দিয়েও ভাগ যাবে। তাহলে কি বলছে দেখো, এই 600-র মধ্যে এই আধা, আধা মানে কত, 300, আধা 300, আর যে আধা থাকছে তার মধ্যে এটা 150 আর এটাও 150, এই পথটা যাচ্ছে। তাহলে কি যে এই 300 দূরত্ব যাচ্ছে কত, 60 কিলোমিটার গতিবেগে, তার মানে তার সময়টা বেরিয়ে যাবে। তাহলে কত বেরোবে সময়, 5 6 30, মানে এটা 5, তারপরটা কত, 150 বাই আছে 30 কিলোমিটার গতিবেগে, তার এবার কাটাকাটি করো, 3 পাঁচা 15, তার মানে এটা কত বেরোচ্ছে, এটাও 5 বেরোচ্ছে। তারপর বাকি অর্ধাংশ কত থাকছে, এটা 150 বাই আছে কত, 10 স্পিডে, তার মানে মোট দূরত্ব বাই স্পিড কি হচ্ছে, তার সময় বেরাচ্ছে, তাহলে এটা 15। এবার মোট সময় কত দেখো, 15 10 20 আর 5 কত, 25, এটা হচ্ছে মোট তার সময় টাইম। আর আমার মোট দূরত্ব কত, মোট দূরত্ব হচ্ছে কি 600, 600 বাই কত, 25, কাটাকাটি করলে কত বেরাবে, 24 বেরাবে। তাহলে তার গড় গতিবেগ কত, 24।